বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Selim miah Academy পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। অনেকদিন পর আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে। অনুশীলনী 1-এর 9 নম্বর অঙ্কে বলা আছে, তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা অনেকেই এই অধ্যায়টা করে ফেলছি, তারপরও যারা এখনো পড়াশোনায় মনোযোগ দিতে পারেনি, যেহেতু আমাদের 2012 সালের নতুন কারিকুলাম আবার ফিরে এসেছে, তাই এবছর থেকে আমাদের গতানুগতিক আগের মতো আমাদের পরীক্ষায় বসতে হবে। তাই অষ্টম শ্রেণীর বাচ্চাদেরকে বলবো, যারা এখনো অঙ্কে দুর্বলতা রয়ে গেছে তারা আজকে থেকে আমার টিউটোরিয়াল জয়েন দাও, যোগদান করো। তোমাদের যত সব প্রশ্ন আছে, যত ডাউট আছে সবগুলো আমরা ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের প্রশ্ন। ক নম্বর প্রশ্ন বলা আছে যে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা লিখে নিলাম যে ক নম্বর প্রশ্নটা প্রদত্ত তালিকার সংখ্যা, প্রদত্ত তালিকার সংখ্যা 7, 12, 17, 22, 27। তাহলে পাশাপাশি দুটি পদের পার্থক্য আমরা থেকে 7 বিয়োগ করলে 5, 17 থেকে 12 বিয়োগ করলে 5, এভাবে পাশাপাশি পার্থক্য 5। তাহলে লক্ষ্য করি যে প্রতিবার পার্থক্য 5 করে বাড়ছে, প্রতিবার আমরা পার্থক্য কত করে বাড়ছে? 5 করে বাড়তেছে। তাহলে যেহেতু 5 করে বাড়তেছে, তাহলে পরবর্তী সংখ্যাটা কিভাবে নির্ণয় করবো? কারণ পরবর্তী যত সংখ্যাটা থাকবে সেই সাথে আমরা 5 পার্থক্য যোগ করে দিলেই হয়ে যাবে পরবর্তী সংখ্যা। তাহলে পরবর্তী দুইটি সংখ্যা যথাক্রমে 27 প্লাস 5 32, 32 প্লাস 5 37। এভাবে আমরা পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করে ফেললাম। তাহলে চলুন খ নম্বর প্রশ্নে আমরা সমাধান করি। খ নম্বর প্রশ্নটা, খ নম্বর প্রশ্নটা যদি তালিকা সংখ্যাগুলো আমি লিখি, 6, 17, 28, 39, 50। তাহলে পাশাপাশি দুইটি পদের পার্থক্য, প্রথম দুইটা পদের পার্থক্য হচ্ছে আমাদের 11, পরের দুইটার পার্থক্য হচ্ছে আবার 11। এইভাবে করে আমরা পার্থক্য কত করে পাচ্ছি? 11 করে পাচ্ছি। তাহলে আমি নিশ্চিত বলতে পারি যে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 11 করে বাড়ছে। তাহলে পরবর্তী দুটি সংখ্যা হবে, পরবর্তী দুটি সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করছিলাম? সর্বশেষ সংখ্যার সাথে পার্থক্য জাস্ট যোগ করে দিলে হয়ে যাচ্ছে পরবর্তী সংখ্যা। আর যে সংখ্যাটা পাবো ওই সংখ্যার সাথে আবার পার্থক্য 11 যোগ করে দিলে তাহলে হয়ে যাবে এর পরবর্তী দ্বিতীয় সংখ্যা। তাহলে এভাবে আমরা পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে পারবো। যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্য আমরা এই টিউটোরিয়ালগুলো মূলত, যদি আপনাদের উপকৃত হয় তাহলে অবশ্যই পাশে থাকবেন আর আমাদের একটু সাপোর্ট করবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিওটা আপনাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।